আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও কওমি মাদ্রাসার উচ্চশিক্ষা নিয়ে কথা বলবো। আমার কাছে অনেকেই মেইল করতেছেন, অনেক শিক্ষা উদ্যোক্তা যারা আছেন, যারা প্রাইভেটভাবে মাদ্রাসা প্রতিষ্ঠা করতেছেন এবং চাইতেছেন প্রজন্মকে একটা বাস্তবমুখী, আখেরাতমুখী প্লাস দুনিয়াবি ক্ষেত্রে যোগ্যতা সম্পন্ন জাতি গড়ে তুলতে। ওনারাও অনেকে আমাকে মেসেজ করতেছেন, আমার কাছে পরামর্শ চাইতেছেন। আমি শুরুতেই তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, যদিও আমি এটার যোগ্য না, তারপরও আমাকে ভালোবেসে আপনারা আমার কাছে জানতে চাইতেছেন বিষয়গুলো। তো এগুলো আমি বিস্তারিত সমাধান বলবো ইনশাআল্লাহ আস্তে আস্তে পর্যায়ক্রমে। আজকে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ, পরবর্তীতে আরও আলোচনা করব। তো আমার ভিডিও যারা নতুন দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর আপনার যে কোনো মতামত, আপনার যৌক্তিক মতামত ইনশাআল্লাহ কমেন্টে জানাবেন, আর পরিচিতদের সাথে শেয়ার করবেন যাতে করে তারা উপকৃত হইতে পারে, আমরা একটা জনমত গড়ে তুলতে পারি এবং পরবর্তীতে আমরা একটা বাস্তবমুখী সমস্যা, বাস্তবমুখী সমাধানের দিকে আমরা যাইতে পারি ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে কামিয়াব করবেন। তো আমরা কথা শুরু করি এখন। কথা হলো, আমাকে মেসেজ করছেন একজন মেশকাত জামাতে উনি পড়তেছেন কওমি মাদ্রাসায়। উনি বলছেন যে আপনার কথাগুলো আমরা চিন্তা করতেছি কিন্তু আমরা আসলে কোনো সমাধান পাইতেছি না, আমি কি করতে পারি? তো তার ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে যে আপনি মোটামুটি পড়াশোনা শেষের পর্যায়ে চলে আসছেন, আপনার এখন উচিত হবে আপনি কোনো আলিয়া মাদ্রাসার সাথে যোগাযোগ করতে পারেন, সেখান থেকে যদি আপনি পরীক্ষা দিতে পারেন সেটা আপনার জন্য ভালো হবে। তবে আরেকটা কথা বলে রাখি, উচ্চশিক্ষা সেটা বাংলাদেশে অথবা বিদেশে, এইটা তরুণদের একটা আগ্রহ, এটা যারা মেধাবী তরুণ তাদের একটা ভিতরে চাহিদা থাকে এবং সেইটা যদি তারা না পারে তারা অনেক আহত হয়। কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে চাই যে উচ্চশিক্ষা না হইলে আপনি জীবনে সফল হইতে পারবেন না, বিষয়টা কিন্তু তা না। এর কিন্তু অনেক উদাহরণ আছে, আমি সেদিকে যাইতে চাই না। যেমন পৃথিবীর বিখ্যাত সব লোকজন, আপনার স্টিভ জবস, বিল গেটস, তারা কিন্তু সবাই কিন্তু কলেজ ড্রপ আউট বা কেউই গ্র্যাজুয়েশন শেষ করে নাই। তবে তারা কিন্তু গ্র্যাজুয়েশন না করেও পৃথিবীকে প্রযুক্তিতে প্রভাবিত করছেন। আর বর্তমান যুগটা এআইয়ের যুগ। একজন মানুষ 10 বছর প্রযুক্তি শিখে যা শিখতে পারছেন ওইটা আপনি একদিনেই বা 10 দিনেই আপনি সেটা শিখে ফেলতে পারবেন। বিষয়টা এই জায়গায় চলে আসছে। তো হতাশ হওয়ার কোনো কারণ নাই। যাদের পড়াশোনা শেষ হয়ে গেছে কওমি মাদ্রাসায় তরুণ, তারা চাইলে যে কোনো একটা স্কিল শিখে কিন্তু আপনি আপনার যোগ্যতার প্রমাণ দিতে পারেন। আপনি বই লিখে টাকা উপার্জন করতে পারেন, আপনি বই লিখে সমাজে প্রভাব বিস্তার করতে পারেন, সমাজের মধ্যে অবদান রাখতে পারেন এবং যে কোনো কাজ শিখে সেটা দিয়ে কিন্তু ব্যবসা বাণিজ্যের দিকে যাইতে পারেন। তো বলার উদ্দেশ্য ছিল যে যাদের বয়স কম তারা এখন যেহেতু কওমি মাদ্রাসার শিক্ষা কাঠামো এখনও পরিবর্তন হয় নাই বা কতদিনে পরিবর্তন হয় সেটা আপনারা জানেন না, অতএব আপনারা আপাতত আলিয়াতে পরীক্ষা দিতে পারেন। তবে এইটার জন্য কোনো শিক্ষকের সাথে মানে বেয়াদবি করার দরকার নাই, উগ্রতা দেখানোর দরকার নাই। আপনি বলতে পারেন যে আমি এমন মাদ্রাসায় ভর্তি হতে চাই যে মাদ্রাসা আমাকে পরীক্ষাগুলো দেওয়ার সুযোগ দিবে, সেরকম মাদ্রাসা হয়তোবা আপনি এখন পাবেন। আর যারা তরুণ আলেম আছেন, যারা শিক্ষা উদ্যোক্তা হইতে চান, নিজেরা মাদ্রাসা করতে চান, তারাও এটা করতে পারেন যে তারা আপনি আপনার যে মাদ্রাসা করতেছেন, আধুনিক লেভেলের মাদ্রাসা, সেখানে আপনার ছাত্ররা যাতে করে বোর্ডের পরীক্ষাগুলো দিতে পারে, যেমন হচ্ছে যে ক্লাস 5, ক্লাস 8, ক্লাস 10, এই পরীক্ষাগুলোর জন্য আপনি নিকটস্থ কোনো আলিয়া মাদ্রাসায় যোগাযোগ করতে পারেন। তারা আপনাকে সেই সুযোগটা করে দিবে ইনশাআল্লাহ। আর আলিয়া মাদ্রাসার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমার ভিডিও যদি আলিয়া মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট কোনো আলেম দেখে থাকেন বা ওই রকম পর্যায়ে কেউ থাকেন, তাহলে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমল আখলাকের বিষয়টা একটু গুরুত্ব দেন এবং ইসলামিক সাবজেক্টগুলোর একটু গুরুত্ব দেন সাবজেক্টগুলোর, তাহলে কিন্তু আপনাদের কাছেই বাংলাদেশের দিনদার মানুষের সন্তানরা নির্দ্বিধায় যাইতে পারে। আলিয়া মাদ্রাসার ব্যাপারে একটু মূল্যায়ন করি। অনেকে আমার কাছে জানতে চান, এক ভাই জানতে চেয়েছেন যে তামিরুল মিল্লাত মাদ্রাসার ব্যাপারে আপনি কি বলেন। দেখেন, আলিয়া মাদ্রাসার ব্যাপারে বলতে হবে এটাই যে আলিয়া মাদ্রাসায় পড়লে মানুষের অনেক যোগ্যতা হয়, মানুষ দুনিয়াবি বিষয়গুলো ভালো বুঝে। কিন্তু মেইন সমস্যা যেখানে হয়, আলিয়া মাদ্রাসায় ইসলামিক যে সাবজেক্টগুলো, এগুলো অবহেলিত অবস্থায় থাকে। ব্যাপারটা এরকম যে একজন এতিম আপনার কাছে আসছে। আর একটা বিষয় বলে রাখি, আলিয়া মাদ্রাসার প্রতি আমি শ্রদ্ধা রাখি, যেহেতু আমি আলিয়া মাদ্রাসায় পড়ছি এবং আমি কিছুটা সময় বাংলাদেশের অন্যতম একটা আলিয়া মাদ্রাসায় পড়াইছিও, ফলে আমার কোনো বিদ্বেষ নাই, আমি তাদের প্রতি ভালোবাসা রাখি এবং মনে করি তারা সমাজে বেশ ভালো ভূমিকা রাখতেছেন। তো উদাহরণটা আমি দিতেছি কি কারণে, উদাহরণটা দেই তারপরে আমি বলি, বিষয়টা খোলাসা করি। একজন এতিম আপনার কাছে আশ্রয় চাইছে, তো আপনি তাকে আশ্রয় দিলেন না, এটা একরকম। আরেকটা হলো আপনি তাকে আশ্রয় দিলেন কিন্তু আপনি তাকে যত্ন করলেন না, তাকে আপনি খাবার দাবার ঠিক মতো দিলেন না, কথায় কথায় তাকে আপনি অবহেলা করলেন। তো আলিয়া মাদ্রাসায় ইসলামিক যে সাবজেক্টগুলো আছে এগুলো অনেকটা এতিমের মতো আছে। কীরকম? আলিয়া মাদ্রাসায় যে সমস্ত শিক্ষক আছেন তাদের মধ্যে যারা ইংলিশ বা গণিত পড়ান তারা বেশ গুরুত্ব পান, তাদের কাছে ছাত্ররা প্রাইভেট পড়ে এবং প্রতিষ্ঠান ওই সমস্ত স্যারদেরকে খুব গুরুত্ব দেয়। আর আলিয়া মাদ্রাসায় কিন্তু স্যার বলে, কওমি মাদ্রাসায় যেমন হুজুর বলে এরকম না কিন্তু, ঠিক আছে।
তো জানেন অনেকেই হয়তোবা। তো যারা যারা আরবি সাবজেক্ট পড়ায় এই শিক্ষকদের কোনো বেল নাই, এদের কাছে ভুলেও কেউ প্রাইভেট পড়ে না। মানে আরবি সাবজেক্টগুলোকে এমনভাবে রাখা হয় কোনো মতে যেন এটা উতরায় যাওয়া যায়, ঠিক আছে? কোরআন হাদিস মুখস্থ করা বলেন বা কোরআন শুদ্ধ করে পড়া বলেন, এগুলোতে তেমন কোনো গুরুত্ব নাই। এই সাবজেক্টগুলো কোনোভাবে আপনার হচ্ছে যে উতরায় যাওয়া, এবং ছাত্ররা ক্লাস থেকে চলে যাওয়ার পরে তাদের ব্যক্তি জীবনে তারা কি নামাজ পড়ে কিনা, তারা মেয়েরা পর্দা করে কিনা, অনেক জায়গায় তো একসাথে ছেলে মেয়ে একসাথে পড়তেছে, ফ্রি মিক্সিং যেটা স্কুল কলেজে হয় ওইরকমই। তো মেইন সমস্যা যেটা হয়, আরবি ভাষা শিখলেও কিন্তু ইসলামের মূল্যবোধ যেটা, ওইটা কিন্তু মানে হ্যাম্পার হয়। ওইখানে যারা আলিয়া থেকে পড়াশোনা করে বের হয় তারা অনেকটা এরকমভাবেই বের হয় যে তাদের মস্তিষ্কে থাকে যে ইসলামিক সাবজেক্টগুলো এগুলো এমনি, এগুলোর খুব একটা দাম নাই, দুনিয়াবি সাবজেক্টগুলো দিয়ে আমি একটা চাকরি নিব, আমি হয়তো বিসিএস করবো, অনেকে বিসিএস পাস করছেও আলিয়া থেকে যায়, বা বিদেশে পড়াশোনা করতে চলে যাব। আবার আমি অনেককে এরকম পাইছি, আমি ছোটোবেলায় যখন সেনাবাহিনীর একজন ডাক্তার, আমি যখন ডাক্তারখানায় গেলাম, তো উনি আমাকে বললেন, ওই ডাক্তার বলতেছেন আর্মির পোশাক পরা, উনি বলতেছেন যে আমি তো মাদ্রাসায় পড়ছি। তো আমি তো এটা দেখে খুব অবাক। পরে উনি বললেন যে আমি ছোটোবেলায় দাখিল পাশ করছি, তারপরে আমি সায়েন্সে ছিলাম, পরে আমি ডাক্তার হয়ে গেছি, মেডিকেল মানে মানে আর্মির ডাক্তার। তো বিষয় হলো যে আলিয়া মাদ্রাসার যে সমস্যাটা হয়, ইসলাম সম্পর্কে জানলেও ইসলাম মানার বিষয়ে তারা খুব একটা আগ্রহ পায় না, বা আমলের বিষয়গুলো তাদের কাছে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। ফলে ইসলামী বিষয়ের প্রতি একটা অবহেলা চলে আসে। এবং আমি এটা খুব বিনয়ের সাথে বলতেছি, আমি বেশিরভাগ আলিয়া মাদ্রাসার শিক্ষকদেরকে দেখছি তারা তাদের সন্তানদেরকে আলিয়া মাদ্রাসায় পড়ে না, হয়তো স্কুলে, অথবা যারা ইসলামের প্রতি আগ্রহী তারা কওমি মাদ্রাসায় দেয়। তার মানে এই সিস্টেমটাতে উনি নিজেই মানে আগ্রহী না। তো এই সিস্টেমটাকে কিন্তু ডেভেলপ করা সম্ভব। কিছু কিছু মাদ্রাসা আছে, যেমন আপনার দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, যেটা এটা ভালো, এর ছাত্ররা দাড়ি রাখে, ছাত্ররা জুব্বা পরে, এবং ওইখানকার যে প্রিন্সিপাল, আমি ওনার কথা আগে বলছিলাম, আমাদের মিজানুর রহমান আজহারি, উনি কিন্তু সেই মাদ্রাসার ছাত্র। এবং ওনার ওইখানকার যে প্রিন্সিপাল তাকে দেখলেও বোঝা যায় খুবই সাদামাটা মানুষ, লম্বা দাড়ি। আর হচ্ছে যে আপনার আরও কিছু মাদ্রাসা আছে, যেমন চরমোনাই আলিয়া আছে, তারপরে নোয়াখালী টুমচর কামিল মাদ্রাসা আছে, এরা বেশ আমল আখলাকে উন্নত। তো আমি ভিন্ন টপিকে চলে গেছি, কিন্তু মূল জায়গায় ফিরে আসি। তো এখন আমার বলার উদ্দেশ্য হচ্ছে, কওমি মাদ্রাসা থেকে যারা পাশ করে গেছেন, যাদের এখন আর পড়াশোনা করার বয়স নাই, তাদের জন্য আমি এটা জরুরি মনে করি না যে আপনাকে আলিয়াতেই পড়তে হবে, আপনাকে পরীক্ষা দিতেই হবে বা আপনাকে একটা সরকারি ডিগ্রি নিতে হবে, এটা আমি তাদের জন্য এখন আর জরুরি মনে করতেছি না। তাদের জন্য আমার ভিন্ন বিভিন্ন উদ্যোক্তা কোর্স করা বা এই ধরনের পরামর্শ থাকবে, সেটা আমি পরবর্তী ভিডিওতে বলবো। তো মেইনলি আমার ভিডিওগুলো আমি আগেই বলছি, যারা অভিভাবক আছেন, যাদের সন্তানরা হয়তোবা হেফজ শেষ করছে বা মাদ্রাসায় যাওয়া শুরু করছে বা মাদ্রাসায় দিবেন, তারা যদি আমার আলোচনাগুলো শোনেন তাহলে তাদের বেশি কাজে আসবে। তো সেক্ষেত্রে আপনারা যাদের মানে সন্তান ছোট আছে, তারা মানে হেফজ শেষ করার পরে চাইলে একটা আলিয়া মাদ্রাসার সাথে কোলাবোরেশন করে আপনি কিছুটা সময় তাকে কওমি মাদ্রাসায় পড়ান, 1 বছর 2 বছর। মানে এটা অভিভাবকদের জন্য বেশ কঠিন এভাবে প্ল্যানিং করা, কারণ হচ্ছে অভিভাবকরা তো এই বিষয়গুলো বুঝেন না। তো এটা মূলত মাদ্রাসা যদি এই ধরনের তৈরি হয়, যারা মাদ্রাসা নিয়ে কাজ করতে চান, উদ্যোক্তা হইতে চান, শিক্ষা উদ্যোক্তা, তারা এই প্যাকেজগুলো বানাইতে পারেন, তাহলে কিন্তু অভিভাবকদের জন্য সুবিধা হবে। আরেকটা বিষয় হচ্ছে যে আমি কেন কথা বলি, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনি এত বয়ান না দিয়া নিজে একটা মাদ্রাসা করে দেখান না, ওইটার মতো করে আমরা করি। তো এটা আমি কেন করি না, এর উত্তর আজকে দিব। সেটা হইলো, দেখেন আমি যদি মাদ্রাসা করি তাহলে সেখানে কয়জন সেবা পাবে? আমি গত 2-3 দিন আগে একটা ভিডিও দেখছি, কালবেলা একটা নিউজ করছে, রিসালা ইন্টারন্যাশনাল বা এরকম কিছু একটা ইংলিশ মিডিয়াম স্কুল, তাদের পরিবেশ, তাদের দেখলাম শিক্ষিকারা সব বোরকা পরে আছে, মেয়েদেরকে পড়াইতেছে, ছেলেরা আলাদা পড়তেছে, ঢাকা শহরের কোনো অভিজাত এলাকায়। এখন আমি তো ভাই অভিজাত মানুষকে নিয়ে কাজ করতে চাই না, আমি চাই, আমি বড় স্কেলে চিন্তা করতে চাই। আমি চাই যে বাংলাদেশের পুরা সিস্টেমটাই ভিন্ন হোক, পুরা সিস্টেমটাই চেঞ্জ হোক। ওই যে গ্রামের একজন মহিলা যে আমাদের বাসায় কাজ করে, তার ছেলে যে মাদ্রাসায় পড়ে, সে ছেলেটা যেন বড় হয়ে একজন ভালো মানুষ হয়, একই সাথে তার মাকে সে উন্নত জীবন দিতে পারে, সে ভালো পয়সা ইনকাম করতে পারে। হ্যাঁ, আমি ওই ছেলেটার জীবন পরিবর্তন করতে চাই। আমি যদি ধরেন ঢাকা শহরে উত্তরা একটা মাদ্রাসা করি, আমার এইটুকু সামর্থ্য আছে, বা আমার কাছে যদি টাকা নাও থাকে, আমার এরকম বন্ধুবান্ধব আছে যারা আমাকে, আমি এই ধরনের উদ্যোগ নিলে, বা আপনাদের মধ্য থেকেও অনেকে আমাকে এই ধরনের প্রস্তাব করছেন, তো আমাকে সাহায্য করবে, আমি একটা মাদ্রাসা করতে পারবো। কিন্তু দেখেন, আমি ঢাকা শহরে যদি উত্তরা একটা মাদ্রাসা করি, তাহলে ঢাকা শহরে যে লালবাগে আছে, যে আপনার ধানমন্ডিতে আছে, তার কিন্তু সেখানে আসা যাওয়া অনেক কঠিন হবে। আমি খুব ছোট করে আমি সার্ভিস তখন দিতে পারবো, কিন্তু আমি চাইতেছি ব্রড অ্যাঙ্গেলে পুরা বাংলাদেশের যেন সিস্টেমটাকে আমি প্রভাবিত করতে পারি, বা আমি তো সেরকম কিছু না, মানে সেটা যেন পরিবর্তন হয়, আমি সেটা চাইতেছি। ফলে আমি একা যদি প্রতিষ্ঠান করি, সেটা দ্বারা খুব কম মানুষ উপকৃত হবে, কিন্তু আমি আমার কথায় যদি পুরা সিস্টেমটা চেঞ্জ হয়, তাহলে কিন্তু অনেক মানুষ উপকৃত হবে। আমরা যে ভিক্ষাবৃত্তির শিক্ষা, যে দুনিয়াবি কোনো স্কিল না শিখে শুধুমাত্র কোরআন হাদিস শিখতেছি, কোরআন হাদিসে তো এটা নিষেধ নাই কোনোভাবে যে দুনিয়াবি যোগ্যতা অর্জন করুক। তখন আমার চলার জন্য দেখা যাচ্ছে যে কারো না কারো কাছে আমার মানে নত হইতে হয়, ঠিক আছে? তো এই যে সিস্টেমটা চলে আসছে, এটা সময়ের সাথে সাথে, এটা এক সময় হয়তো সমস্যা ছিল না, এক সময় হয়তো বা খুব কম মানুষ মাদ্রাসায় পড়তো, তখন অনেক মানুষের জীবনে এই সমস্যাগুলো আসতো না, কিন্তু এখন তো বড় আকারে আসছে। আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেন যে যে বেতন পাই এটা দিয়ে সংসার চলে না, অনেকে অনেকে হতাশা ব্যক্ত করেন। তো বিষয় হচ্ছে যে সময়ের সাথে সাথে এই সমস্যাগুলো যদি সমাধান নিয়ে কথা না বলা হয়, সমস্যাগুলো সমাধান নিয়ে যদি ও আরেকটা বিষয় বলি আমার বিষয়ে, বাংলাদেশে আমি যখন আলিম পাশ করলাম তখন এরপরে আমি ঢাকা কলেজে ভর্তি হই। ঢাকা কলেজে আমি 2 বছর পড়লাম ইসলামিক স্টাডিজে। পরে আমি দেখলাম যে এটা তো অযথাই সময় নষ্ট, মানে আমার আগে যারা সিনিয়ররা অনেকে ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করছে কিন্তু চাকরি নাই, চাকরির জন্য আবার ঘুষ দেওয়া লাগবে। তখন আমার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা থেকে আসলে আস্থা উঠে যায়। আমি খুবই স্পষ্ট দেখতেছিলাম যে আমি যদি মাস্টার্স করি তারপরে আমার আরও 5 বছর চাকরির জন্য দৌড়াইতে হবে, তারপরেও চাকরি পাবো না, যেহেতু হুজুর ব্যাকগ্রাউন্ড, দাড়ি টুপি থাকলে তো বাংলাদেশে চাকরির বেলা একটু পেছনের দিকে রাখা হয়। তো আমি তো আমার চাকরির জন্য দাড়ি টুপি বিসর্জন দিব না। ইউরোপে আছি, এখনও তো দাড়ি টুপি বিসর্জন দিইনি আলহামদুলিল্লাহ। তো পরে আমি যখন দেখলাম যে এই পড়ার তো কোনো ভবিষ্যৎ নাই, পরে আমি আর গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করিনি, আমি বিদেশে চলে আসছি। তো বিদেশে এসেও আমার পড়াশোনার সুযোগ ছিল, কিন্তু এখানকার যে চাপ, আবার আমার ফ্যামিলি যেহেতু আছে, তো কাজ করে রুটি রুজি করে আবার পড়ার জন্য সময় দেওয়া, এখানকার পড়াশোনা তো আর বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার মতো না যে গেলাম পরীক্ষা দিলাম হয়ে গেল। এখানকার পড়াশোনা ভালো করতে হইলে লম্বা সময় পড়তে হয়, আবার হচ্ছে যে এই দেশের ভাষার ব্যাপার আছে। তো সব কিছু মিলায়া আমার পড়াশোনাটা আর কন্টিনিউ হয় নাই, সেটার জন্য আমার আক্ষেপ আছে। তবে চাইলে আমি এখনও কন্টিনিউ করতে পারি, কিন্তু আমার আসলে এখন সেই সুযোগটা নাই, সেই সময়টা নাই। এবং মানে ব্রেনের ক্ষেত্রেও যে মানে অল্প বয়সের যে ব্রেন যত কাজ করে এখন আর সেরকম কাজ করতেছে না। তো এই জন্য আমি বলতে চাই যে আমার ভিডিওগুলো যারা অভিভাবক আছেন, আপনাদের সন্তানদেরকে একজন আলেম, একই সাথে একজন পাইলট বা একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন ব্যারিস্টার, যে কোনো কিছু আপনি বানাইতে চান, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন। এবং আপনারা যেই প্রতিষ্ঠানে আপনাদের সন্তানদেরকে পড়ান সেখানে আপনারা প্রশ্ন করবেন বিনয়ের সাথে যে আমার সন্তানকে যে আমি দুনিয়াতে একটা যোগ্য মানুষ বা একজন বড় পদস্থ একটা জায়গায় আমার সন্তানকে আমি নিতে পারবো না, এটার ব্যাপারে কি কোরআন হাদিসে কোনো নিষেধ আছে কিনা? কোরআন হাদিসে নিষেধ নাকি আমাদের সিস্টেমে নিষেধ? তো সিস্টেম যেটা শুরু হয়েছিল, দেখেন এই বাংলাদেশে আজকের যে মাদ্রাসা মক্তব ব্যবস্থা, এটা কিন্তু হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির হাত ধরে শুরু হয়েছে।
এবং এটার আমরা ভালো ফলাফল পাইছি আলহামদুলিল্লাহ। আমাদের দেশে অনেক পরিমাণ হাফেজ প্রডিউস হয়েছে, যেটা কোরআনকে পৃথিবীতে টিকায় রাখার জন্য একটা গুরুত্বপূর্ণ কাজ হয়েছে। কিন্তু যে কোনো সিস্টেম শুরু করলে সেটার যে সমস্যাগুলো ট্রায়াল অ্যান্ড এররের মধ্যে দিয়ে যখন সেটা যায়, তো এররগুলো যদি ফিক্স করা হয় তাহলে কিন্তু সেটা দিন দিন আরও উন্নত হইতে পারে। তা আমি একটা বিষয় খুব বেশি করে বলতেছি এখন, যে আপনার সন্তানকে আপনার সময় দেওয়া উচিত। এই জন্য আবাসিক মাদ্রাসাগুলো কমায়া পুরোপুরি বন্ধ করে দিতে পারলে ভালো। পুরোপুরি বন্ধ করে ছোট বাচ্চাদেরকে স্কুলে যেমন আনা নেওয়া করে পড়ানো হয়, এইভাবে করা হইলে ভালো হয়। কারণ সালফে সালেহিনদের মধ্যে, সালাফদের যুগে এরকম সিস্টেম ছিল না। আমাদের দেশে এরকম সিস্টেম চালু হয়েছে আমাদের প্রয়োজনেই, কারণ হঠাৎ করে আপনার ব্রিটিশরা মাদ্রাসা 100 বছর বন্ধ রাখার কারণে, দীর্ঘদিন বন্ধ রাখার কারণে ইসলামিক জ্ঞান চলে যেতে নিছিল, ঠিক আছে। সেই জায়গায় এই আবাসিক সিস্টেমের মধ্য দিয়ে আমরা কিন্তু অনেক ফায়দা পাইছি। কিন্তু এখন অর্থাৎ আপনার এলাকায় আপনার কোনো মাদ্রাসা ছিল না, তখন বাধ্য হয়ে কিন্তু আপনার দূরে দিতে হইতো। তো এখন কিন্তু বিকল্প যেহেতু তৈরি হয়ে গেছে, অতএব এখন আমাদের ভিন্ন চিন্তা করার সুযোগ আসছে। আপনি আপনার নিকটস্থ প্রতিষ্ঠানে যেখানে আপনার সন্তানকে পড়াইতেছেন সেখানকার উস্তাদদের সাথে আলাপ করেন, তাদেরকে পরামর্শ দেন, তারা সেই পরামর্শগুলো উপরের দিকে পাঠাক। আস্তে আস্তে আশা করি ইনশাআল্লাহ পরিবর্তন হবে। আর আপনার কাছে যদি ভালো কোনো আইডিয়া থাকে, অনেকে অনেক আইডিয়া দিতেছেন, সেই আইডিয়াগুলো আমাদের ফেসবুক গ্রুপ নবজাগরণ, সেখানে আপনি লিখতে পারেন, গ্রুপে জয়েন হইতে পারেন, অথবা আমাদের কমেন্টে লিখতে পারেন। ইনশাআল্লাহ আপনার কাছে যদি ভালো আইডিয়া হয় সেটা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আলোচনা করব, যাতে অন্যদেরও উপকার হয়। সবাই ভালো থাকবেন, সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।